হ্যালো এভরিওয়ান, হ্যাঁ ঠিকই ধরেছো, বিকেল বিকেল বেরিয়ে পড়লাম পুজোর shopping করতে। আর তোমাদের নিশ্চয়ই সবার পুজোর shopping করা হয়ে গেছে, কার কটা ড্রেস হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানিও। দিন ধরে মায়ের শরীরটা একটু খারাপ, মা তো সাইকেল চালাতে পারবে না, সেই জন্য বাবা আমি আর মা যাচ্ছি বাইকে করেই, আমার ভাই অন্য জায়গা থেকে কিনে নেবে। যাই হোক দেখো মাঠের রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, এদিকে আমাদের পটল বাড়িটা চোখে পড়লো, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওতে অনেকবার বলেছি আমাদের কত কি জিনিস নষ্ট হয়ে গেছে, সেটা অনেকের বিশ্বাস হচ্ছিল না, সেই জন্য সামনাসামনি আমি দেখিয়ে দিলাম, দেখেছো তো। আর এইদিকে দেখো মাঠের জমিগুলোতে সব ধানে মানে একটুও ধান নষ্ট হয়নি, কারণ এইদিকে উঁচু মাঠের জমি, আর এইদিকে আমাদের একটাও জমি নেই, মানে যা কিছু জমি ছিল সবই আমাদের বন্যার জলে ডুবে গেছে। যা হয়েছে হয়েছে, ওইসব কথা আর বলে লাভ নেই, ওগুলো তো আর ফিরে পাওয়ার নয়। আর দেখো আমি রাস্তার মধ্যে আসলেই ফোনের ক্যামেরাটা অন করি, কারণ আমার ভীষণ ভালো লাগে এই রাস্তার মধ্যে ভিডিওগুলো করতে। জাস্ট ভিউটা দেখো কি দারুণ লাগছে, তাই না? আর দেখো বকতে বকতে আমরা চলে এসেছি বাজারে, একটু বেলে বেলেই এসেছি, কারণ সন্ধ্যাবেলায় প্রচুর ভিড় হয়ে যাবে দোকানে। আর মা আর আমি একটু হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছিলাম, দিদা আর মামি আসবে সেই জন্য। আর হাঁটতে হাঁটতে এখানে একটা সামনেই দোকান পড়েছে, মা বললো কি খাবি বল, তাহলে তোকে কিনে দিই, তুই খেয়ে নিবি। আমি বললাম যে তুমি আমাকে এখন দুটো ললিপপ কিনে দাও, তারপর পরে বাড়ি যাওয়ার সময় কিনে নেবো। বাট কিনেছি, আমার আর খেতে ভালো লাগছিল না, সেই জন্য রেখেই দিয়েছি।
অনেকক্ষণ থেকে
ওয়েট করার পরও মামি আর দিদা আসছিল না, সেই জন্য দোকানে চলে আসলাম। আর দেখো শোন মানে বেলা বেরিয়ে এসেছি, তাও দোকানের অবস্থাটা দেখো একদমই পা গলানো যাচ্ছিল না। আর এই ভিড়ের মধ্যেই আমার মা যাই হোক করে দোকানের ভিতর ঢুকে দেখো নিজে নিজেই শাড়ি পছন্দ করে নিচ্ছে মামির জন্য। এখান থেকেই তো আমরা বেশিরভাগ জিনিস কেনাকাটা করি, সেই জন্য ওদের সাথে আমাদের চেনা হয়ে গেছে। আর সেই জন্য আমার মা গিয়েই পছন্দ করছে, অনেকে হয়তো অনেক রকমের জিনিস ভাবতে পারো, সেই জন্য বলে দিলাম। আর এত ভিড়ের মধ্যে আমি খুব বিরক্ত হয়ে যাচ্ছিলাম, মানে প্রচুর গরম লাগছিল, তার মধ্যে ভিড়, মানে এত তাড়াতাড়ি করে এসেও লাভ হয়নি, সেই ভিড়ের মধ্যেই পড়তে হলো আমাদেরকে। আর আজকে মা কারোর জন্যই নেবে না, আমার জন্য আর মামির জন্যই নেবে। আর এইদিকে দেখো এই ড্রেসটা দেখাচ্ছিল, মানে আমাকে অনেক রকমেরই ড্রেস দেখিয়েছে, আমার একটাও পছন্দ হচ্ছিল না, সেই জন্য আমি নিলাম না। বললাম যে চলো মা, যে ললিপপ দুটো কিনেছি খেয়ে নিই, মানে জামা হোক আর নাই হোক, আমার সত্যি আর ভালো লাগছে না, অনলাইন থেকে আমি অর্ডার দিয়ে নেবো। একটা অর্ডার দিয়েছি, এরপর দেখি আর একটা অর্ডার দিয়ে দেবো। আজকের vlogটা আমার একটুও করতে ভালো লাগছিল না, যেহেতু বাজারে এসেছি সেই জন্য ভাবলাম vlogটা একটা করেই নিই, কী করবো বলো, ড্রেস কিনি আর নাই কিনি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। একটা ড্রেস অর্ডার দিয়েছি, সেটা চলে এসেছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর দেখো তারপর আসলাম কসমেটিকের দোকানে, এখানে কিছু কিছু জিনিস নেবো বলে, কিছুই আছে, তারপরেও কিছু জিনিস নেই, যেমন নেল পালিশ, এটা আমার শেষ হয়ে গেছে, সেই জন্য নিলাম দুটো নেল পালিশ, আমার একটা মায়ের একটা।
সব
আমি ব্লুটা নিয়েছি আর আমার মা এটা রেড না, এটা হচ্ছে কমলা কালার টাইপের, সেটা নিয়েছে। প্রতি বছর পুজোর আগে আমার কত আনন্দ হয়, কতবার বাজারেই চলে আসি, বাট এবছরে আমার সেই আনন্দটা একদমই নেই, মনে হয় শুধুমাত্র ওই বন্যার কারণেই। এবারে একবার বাজারে এসেছি তাতেই আমি বিরক্ত হয়ে যাচ্ছি, আমার মনে হচ্ছে জামা হোক আর নাই হোক, তাই আমার যেই জামাগুলো আছে সেগুলোই পরে আমি পুজো কাটিয়ে দেবো, মানে আমার সত্যি একদম ভালো লাগছিল না। এই প্রথম আমার সাথে এই জিনিসটা হচ্ছে। তারপরে এখানে ইয়াররিংস দেখছিলাম, আমার একটাও পছন্দ হচ্ছিল না, সেই জন্য আমি নিলাম না।
তার
তারপরে একটা লিপ গ্লস নিলাম। আর তোমরা হয়তো ভাববে একটা শাড়ি কিনতে বাজারে এসছে, না না সেরকম কোনো কিছু না, প্রতি বছর ছুটকিকে রাইকে পুজোতে মানে সবাইকেই দেওয়া হয়, আমার দিদা আমার মা নিজের জন্যও কেনে, বাট এবছরে পুজো পুজোতে না, মানে দুর্গা পুজোতে না, কালী পুজোতে সবাইকে দেবে। আর সেটা আমার কথাতেই আমি বললাম যে এখন দুর্গা পুজোয় কাউকে দিতে হবে না, মানে প্রতি বছর তো দুর্গা পুজোতে দাও, এবারে হয় এবারে নয় কালী পুজোতেই দেবে। যাই হোক তারপরে মা আলতা সিঁদুর সব কিছু কিনে নিয়ে চলে এসছে, কারণ মামিকে দিদাকে আরও সবাইকে দেবে বলে। তারপরে চলে আসলাম জুতোর দোকানে জুতো নেবো বলে। আর আমার দুটো ভালো জুতো তো টমি দাঁতে করে ছিঁড়ে ফেলেছে। একদিন ঘুম থেকে উঠে দেখি আমার ফেভারিট যে সাদা জুতোটা ছিল সেটা দাঁতে করে ছিঁড়ে ফেলেছে, মানে জুতোটা হয়তো কোনো না কোনো দিন মানে ছিঁড়তোই, কিন্তু এখন যেহেতু ভালো আছে সেই জন্য আমার খুব কষ্ট লেগে মানে খারাপ লেগেছিলো, আমি সারাদিন কেঁদেছিলাম ওই জুতোটার জন্য। আর ওকে বলেছিলাম আমার জন্য সেম জুতো তুই এনে দিবি, ও কি আর আনতে পারবে? যাই হোক, এত কিছু জুতোর মধ্যে আমার এই জুতোটা শেষে পছন্দ হলো, সেই জন্য ওটা নিয়ে নিলাম। আর বাজারে এসেছি ফুচকা খাবো না মেয়ে হয়ে সেটা তো নয়, ফুচকা লাভার্স সবাই আমরা মেয়েরা। অনেকদিন থেকে আমাদের ওখানেও ফুচকা আসেনি, সেই জন্য আমার মাথায় একটা জিনিসই ঘুরছিল, বাজার গিয়ে আগে ফুচকা খাবো। যাই হোক সেটা হলো, ফুচকা টুচকা খেয়ে এখানে হচ্ছে মা কিছু সবজি নিচ্ছিল, মানে বাজারে আসলে আমার মায়ের যেগুলো কাজ সেগুলো করলো। তারপরে আমি সবার শেষে চকলেট নিলাম, কারণ ছুটকিকে রাইকে আমি বলে রেখেছিলাম ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট পেলে তোদেরকে চকলেট খাওয়াবো, আর সেকেন্ড পেমেন্ট পেলে তোদেরকে অন্য কিছু আমি দেওয়ার চেষ্টা করবো। বাট সেকেন্ড পেমেন্ট তো এখন পাইনি, ফার্স্ট পেমেন্ট যেহেতু পেয়েছি তাই এতদিন পর ওদেরকে চকলেট খাওয়ালাম। বাজারে এসে দাঁড়াতে না দাঁড়াতেই ভাই ফোন করে বলে দিয়েছে চাউমিন আর কাটলেট নিয়ে আসার জন্য। মা বললো যে ওইসব খেতে হবে না, আমি বরং মাংস নিয়ে যাবো, রাত্রিরে মাংস আর রুটি খাবি। তো মাংসটা আনার সাথে সাথেই ও এখানে রান্না বসিয়ে দিয়েছে, মানে ওয়েট করছিল যে কখন চিকেনটা নিয়ে আসবে ও রান্না করবে। মানে যেমন ও রান্না করতে এরকম ভালোবাসে তেমন ও খেতেও কিন্তু ভালোবাসে, অন্য কিছু রান্না না, শুধুমাত্র এই চিকেনটাই। তো তারপরে রাত্রিবেলা চিকেন আর রুটি খেয়ে নিলাম। তো চলো আজকের মতো vlogটা এতটুকুই। আমার তো ড্রেস হলো না, তোমাদের কটা হলো কমেন্টে জানিও।